আসসালামু আলাইকুম। পানের জমিতে আবারও হচ্ছে গোবর দিলাম, গরুর গোবর। উনত্রিশে এপ্রিল ষোলোই বৈশাখ। দেখুন কি এই যে একেবারে ঝুরঝুরা বকে, মানে পাউস জৈব সারের মতো, যেগুলো বাজারে পাওয়া যায় বস্তা ভাও জৈব সারের মতোই একেবারে ঝুরঝুরা পাউডার। তো এই জৈবটা পুরো জমিতে আমি ছিটিয়ে দেবো, দেওয়ার পরে পানি দেব। এখন সকালবেলা সকালবেলায় আমি এই গোবরগুলো ছিটিয়ে দিচ্ছি এবং বিকেলের দিকে পানি দেব, কারণ এই প্রচণ্ড রোদে সব সারা দেশে প্রচণ্ড রোদ চলতেছে, এই কারণে সকালবেলায় পানি না দেওয়া অনেক ভালো হবে। বিকেল বেলায় পানি দিলে সারা রাতে দেহটা সতেজ এবং ঠান্ডা থাকবে, এই কারণে আমি বিকেল বেলায় পানি দেব। তা পানি দেওয়ার ভিডিওটা করিনি, শুধু এই গোবর দেওয়ার ভিডিওটাই করছি। আর কি পরিমাণ পান আছে সেগুলো দেখুন। এই খরা মৌসুমে শুধু পানি দেওয়ার কারণেই আমার এইরকম পান হয়েছে। এই নিচের পানগুলো এখন ভাঙবো আমি গতকাল থেকে, কারণ এই সময় এত পান না রাখাই ভালো, বাজারও ভালো। আর অনেক দিন থেকে এই খরা মৌসুমে পোকার ঔষধ, ভিটামিন বা অন্যান্য কোনো পচারের ঔষধও স্প্রে করিনি, কারণ এত তাপমাত্রায় কোনো স্প্রে করতেও পারিনি এবং জমিতেই আসতে মন চায় না তাপমাত্রার কারণে। এই জমিতেও পানি দেওয়ার সিস্টেমটা আছে, পাইপগুলো তবে বাড়ি থেকে পানি দিয়ে থাকি। দেখুন একেবারে ঝরঝরা গোবর, আর কিভাবে ছিটিয়ে দিচ্ছি।
ক্যামেরা
প্রচুর পরিমাণেই দেওয়া পড়তেছে।
ক্যামেরা ভিডিও করেন সবুজ ভাই
আর আমার ছেলেও গোবর দেবে, সেও গোবর ছিটাচ্ছে, সব সময় আমার সাথে কাজে সহযোগিতা করে থাকে। সে সুন্দর করে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে।
আমি পড়ে যাই।
আপনারাও এই সময়ে এই ধরনের গোবর ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।
কি কারণ?